একজন কৃষকের ছেলে স্কুল ফেলে বন্দুক হাতে তুলে নিয়েছিল। Saddam Hussein একটা নাম না, একটা আতঙ্ক, এক একটা গল্প, এক একটা মৃত্যু। তার চোখে ছিল আগুন, হাতে ছিল ভয়। তবে সে শুধুই এক নায়ক ছিল না, সে ছিল একটা জাতির প্রতিচ্ছবি। ইরাক নামের ভূখণ্ডে মানুষ রাতে ঘুমাতে পেত না, কারণ সাদ্দাম জেগে থাকত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে তৈরি করেছিল এই সাদ্দাম হোসেনকে? তোমরা কি জানো, কখনো কখনো ইতিহাসের সবচেয়ে বড় রাক্ষসদের জন্ম দেয় তারাই যাদের রক্ষা করার কথা ছিল। তুমি কখনো এমন কাউকে দেখেছো যে নামাজ পড়ে ঠিকই, কিন্তু পরের মিনিটেই কারো জিহ্বা কেটে ফেলে? ইরাকের জাতীয় ফুটবল দল একবার বিশ্বকাপে খারাপ খেলেছিল। সাদ্দামের পুত্র উদয় হুসাইন প্লেয়ারদের শরীরের নিচে পেরেক বিছিয়ে রেখে বেত দিয়ে মারত। অনেক প্লেয়ার ইনজুরিতে ফুটবল ছেড়ে দেয়, কেউ কেউ আত্মহত্যা করে। খেলা যেখানে আনন্দ হওয়ার কথা, সেখানে তা হয়ে যায় একখণ্ড নরক। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে Saddam Hussein ক্ষমতার শিখরে উঠল, কিভাবে সে আমেরিকার বন্ধু থেকে শত্রুতে পরিণত হলো, আর শেষমেশ কেন তার পতন ছিল এতটা ভয়ঙ্কর, অপমানজনক এবং নাটকীয়। এটা শুধু একজন এক নায়কের গল্প না, এটা হলো সেই গল্প যেখানে শক্তি, ধর্ম, বিশ্বাসঘাতকতা আর রক্ত সব মিলে তৈরি হয়েছিল একটা জ্বলন্ত ইতিহাস। 1937 সাল, ইরাক। এক দরিদ্র গ্রামে জন্ম নেয় Saddam Hussein. পিতা চলে যায় জন্মের আগেই, মা মানসিক ভারসাম্য হারায়। এই শূন্যতা থেকেই জন্ম নেয় ঘৃণা। তরুণ সাদ্দাম যোগ দেয় বাথ পার্টিতে, এক ধর্মনিরপেক্ষ আরব জাতীয়তাবাদী রাজনৈতিক গোষ্ঠী। তাদের স্লোগান ছিল একটি শক্তিশালী আরব বিশ্বের জন্য যুদ্ধ করুক। একটা মজার তথ্য, সাদ্দাম যখন 22 বছরের তখনই সে ইরাকের প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করে। হ্যাঁ, বলেছিলাম না এই লোক শান্তিতে বিশ্বাস করত না। 1980 সালে প্রেসিডেন্ট আল বকর পদত্যাগ করলেন। সাদ্দাম একটা মিটিং ডেকে নিজ দলের 68 জন নেতাকে ধরিয়ে দেই বিশ্বাসঘাতক বলে। অর্ধেকের বেশি সেদিন ফাঁসিতে উঠেছিল। একটা জাতির হৃদয়ে ভয় ঢুকিয়ে সে নিজের জন্য সিংহাসন বানালো। এরপর সে গড়ে তোলে অত্যাধুনিক পুলিশ রাষ্ট্র, যেখানে দেয়ালেও কান ছিল। কেউ সরকারের বিরুদ্ধে কথা বললে রাতেই সে গায়েব হয়ে যেত। একটা রাষ্ট্র তৈরি হয় বিশ্বাসে, সাদ্দাম তৈরি করলো ভয় দিয়ে। 1980 ইরান ইরাক যুদ্ধ, একটা 8 বছরের যুদ্ধ যেখানে সাদ্দাম দাবি করে সে ইসলামের রক্ষক। ইরান ছিল শিয়া, সাদ্দাম ছিলেন সুন্নি। এই বিভাজন কাজে লাগিয়ে সে নিজের শক্তি বাড়াতে থাকে। কিন্তু জানো কি, এই যুদ্ধে যে দেশগুলো সাদ্দামকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল, এক সময় তারাই তাকে ধ্বংস করে। আমেরিকা, ফ্রান্স, রাশিয়া সবাই তাকে সাহায্য করেছিল ইরানকে থামাতে। তবে 1990 সালে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। কুয়েত দখল করে নেয় সাদ্দাম, আর তারপর শুরু হয় পারস্য উপসাগর যুদ্ধ। আমেরিকার নেতৃত্বে খতিত হয় এক বিশাল জোট, অপারেশন ডেজার্ট স্টর্ম। ইরাককে বোমার বৃষ্টি দিয়ে ধ্বংস করে দেই। তবে সাদ্দাম টিকে যায়। একটা কথা বলি, সাদ্দামের মতো স্টাবর্ন লোককে মারার জন্য শুধু মিসাইল না, ঈশ্বরের বিচারও লাগে।
1903 আমেরিকা ঘোষণা দেয় সাদ্দামের কাছে WMD গণবিধ্বংসী অস্ত্র আছে। সত্যি কথা না, সেই অস্ত্র আজও পাওয়া যায়নি। তবুও ইরাক আক্রমণ হয়, রাজধানী বাগদাদ আগুনের নগরে পরিণত হয়, ট্যাঙ্ক ঢুকে মানুষ দৌড়ায়, সাদ্দাম পালিয়ে যায়। 2003 সালের ডিসেম্বরে এক গর্ত থেকে টেনে বের করা হয় সেই এককালের ভয়ঙ্কর সাদ্দাম হোসেনকে। দাড়ি বেড়ে গেছে, গায়ে রাজকীয় পোশাক নেই, শুধু একটা ফাটা কোট। সেই মানুষটি একসময় জাতিকে হাতের মুঠোয় রেখেছিল। 2003 সালের ঈদুল আজহা, ঠিক ফজরের আগে তাকে ফাঁসিতে ঝুলানো হয়। সে নামাজ পড়ত, সে আল্লাহর নাম নিত, তবুও ইতিহাস তাকে ন্যায়পরায়ণ মনে করে না, কারণ সে আল্লাহর নয়, নিজের ক্ষমতার উপাসক হয়ে গিয়েছিল। প্রশ্ন হলো, তুমি যদি ক্ষমতার শিখরে ওঠো, তুমি কি Saddam Hussein হবে, নাকি তুমি হবে সেই নেতা যার নামে মানুষ দোয়া করে? ইরাক আজও টুকরো টুকরো। সাদ্দামের পতনের পর আমেরিকা কিছুই বানাতে পারেনি, তারা শুধু ধ্বংস করেছিল। Saddam Hussein বেঁচে নেই, কিন্তু তার রেখে যাওয়া রক্ত, ঘৃণা, সাম্প্রদায়িক বিভাজন আজও ইরাকের পথে বইছে। তুমি যত বড়ই হও না কেন, একদিন তুমি পড়বে। শুধু প্রশ্ন এই, তোমার পতন হবে গৌরবের না ঘৃণার? যিনি দুনিয়াকে ভয় দেখাতেন তার মৃত্যু হয়েছিল গোপনে, ভয়ে, নিঃসঙ্গতায়। এই ভিডিও যদি তোমার চোখ খুলে দেই তবে একটা কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পরের গল্পটা আরো ভয়ঙ্কর।